নভেম্বরে কাজ শুরুর কথা থাকলেও এখনও তা হয়নি। নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রোপথে বেলেঘাটা এবং গৌরীকিশোর ঘোষ স্টেশনের মধ্যবর্তী অংশের অসম্পূর্ণ কাজ থমকে থাকায় রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। আশ্বাস দেওয়ার পরেও কেন সময় মতো চিংড়িঘাটা মেট্রোর ট্রাফিক ব্লক করা গেল না, তা নিয়ে প্রশ্ন তুলল আদালত। অবিলম্বে নতুন তারিখ জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। নিউ গড়িয়া থেকে মেট্রো চেপে এখন বেলেঘাটা পর্যন্ত যাওয়া যায়, কিন্তু বিমানবন্দর পর্যন্ত পরিষেবা নেই। গত ফেব্রুয়ারি মাস থেকে নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো প্রকল্পের কাজ চিংড়িঘাটায় আটকে রয়েছে। প্রায় গোটা প্রকল্প শেষ হলেও মাত্র তিনশো ছেষট্টি মিটার অংশে কাজ অসম্পূর্ণ রয়ে যাওয়ায় নতুন লাইনে সম্প্রসারণ আটকে রয়েছে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও হয়। এই বিষয়কে কেন্দ্র করে শুনানি শেষে আদালত জনগণের স্বার্থের কথা ভেবে সব পক্ষকে আলোচনায় বসার নির্দেশ দেয়। সেই নির্দেশ মতোই বৈঠকও হয় রাজ্য সরকার এবং মেট্রো কর্তৃপক্ষের সঙ্গে। নভেম্বর থেকে কাজ শুরুর কথা থাকলেও মেট্রো কর্তৃপক্ষের অভিযোগ, কলকাতা পুলিশের তরফে ছাড়পত্র না মেলায় কাজ শুরু করা যায়নি। বিষয়টি নিয়ে আবারও হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করছিল নির্মাণকারী সংস্থা রেল বিকাশ নিগম লিমিটেড। সেই সংক্রান্ত আবেদনের ভিত্তিতে লিখিত বক্তব্য জানতে চেয়েছিল হাইকোর্টের ভারপ্রাপ্ত বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ। লিখিত বক্তব্য জমা পড়ার পর সোমবার বিষয়টি নিয়ে শুনানি হয়। সেই শুনানিতে রাজ্যের ভূমিকায় বিরক্ত প্রকাশ করে আদালত। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের উদ্দেশ্যে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ বলে, সব পক্ষের মধ্যে বৈঠক হওয়ার পর আপনারা কথা দিলেন, ট্রাফিক নিয়ন্ত্রণের দিনক্ষণও জানালেন, তারপরেও সেটা কার্যকর হল না। এই প্রকল্প শেষ হলে সেটা রাজ্যের মানুষেরই সুবিধা হবে। ট্রাফিক নিয়ন্ত্রণের কথা বলার পরেও এখনও নতুন কারণ দেখাচ্ছেন। কেন চিংড়িঘাটা ট্রাফিক নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি তার যুক্তি দিতে গিয়ে রাজ্যের এজি আদালত জানান, যে জায়গায় ব্লক করা হবে সেই অংশে অ্যাম্বুলেন্স যাতায়াতের সমস্যা হবে। রাজ্যের যুক্তি শুনে হাইকোর্টের ভারপ্রাপ্ত বিচারপতি বলেন, এখন যে সমস্যার কথা বলছেন সেটা কি এতদিনে বুঝতে পারলেন? নিশ্চয়ই তা নয়। যে কোনো সময়ই এই সমস্যা হবে, তা বলে কি এমন একটা প্রকল্প আটকে থাকবে? তারপরে ভারপ্রাপ্ত বিচারপতি রাজ্যকে নির্দেশ দেন আগামী বৃহস্পতিবার নতুন তারিখ জানাতে হবে আদালতকে। রাজ্যের নতুন কোনো যুক্তি আদালত শুনবে না। আগে ওই কাজ দ্রুত সম্পন্ন করার জন্য রাজ্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। High news network.